আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Starlink নিয়ে। আজকের যে আলোচনা হবে সেই আলোচনার ভিতরে থাকবে বাংলাদেশে কিভাবে ইন্টারনেটটি পাওয়া যাবে, Starlink টা খরচ কত হবে, সংযোগ নিতে কি কি লাগবে এবং একসাথে কতজন ব্যবহারকারী ব্যবহার করতে পারবেন। অনেকেই তো বলেছেন 200 জন ব্যবহার করবেন, হ্যাঁ 100 জন ব্যবহার করবেন 100 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে। আদৌ কি এটা সম্ভব? চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা জানি Starlink কি। এটি একটা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সার্ভিস যা স্পেস এক্স চালু করেছে। এই স্পেস এক্স হলো Elon Musk-এর একটি শক্তিশালী অস্ত্র, যার মাধ্যমে সে গোটা বিশ্বে ইন্টারনেটকে ছড়িয়ে দিচ্ছে যে কোনো জায়গায়। এটার জন্য কি কি প্রয়োজন জেনে নেই এখন। আচ্ছা, Starlink হচ্ছে এমন একটি ইন্টারনেট ব্যবস্থা যা স্যাটেলাইট মাধ্যমে আপনার বাসায় ইন্টারনেট পৌঁছায় দেয়। আমরা বাংলাদেশি যারা রয়েছে তারা starlink.com এ গিয়ে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনার ঠিকানা দিতে হবে, সেই ঠিকানা নিশ্চিত করতে হবে, একটা সার্ভিস প্ল্যান বেছে নিতে হবে। ওকে, এই সার্ভিস প্ল্যান এবং হচ্ছে আপনার কিট যে ব্যয় রয়েছে দুটো কিন্তু একসঙ্গে প্রথমবার ব্যয় করতে হবে। হ্যাঁ, কোনোটা বাদ দিয়ে কিন্তু কোনোটা নয়। Starlink সংযোগের জন্য স্ট্যান্ডার্ড কিটে একটি স্যাটেলাইট ডিশ থাকবে, ওয়াইফাই রাউটার থাকবে, মাউন্টিং ট্রাইপড থাকবে এবং কেবল থাকবে। অর্থাৎ ট্রাইপড দিয়ে আপনি যেখানে সেট আপ করবেন এবং ইন্টারনেট কানেকশন দেওয়ার জন্য যে বিদ্যুৎ লাইন লাগবে তার জন্য একটা কেবল দেওয়া থাকবে। এটা সেট আপ করা অত্যন্ত সহজ, যার জন্য কোনো রকম সার্ভিস ম্যানের প্রয়োজন পড়বে না। প্রয়োজনীয় সংযোগ দিয়ে স্যাটেলাইট ডিশটি ফাঁকা জায়গায় আকাশের দিকে মুখে স্থাপন করতে হবে, আকাশের দিকে মুখ করায় স্থাপন করে দিতে হবে। এটার জন্য কতটুকু ফাঁকা জায়গা দরকার চলুন দেখে নেওয়া যাক। Starlink প্যাকেজ নিয়ে আগে একটু বলে নিই। Starlink প্যাকেজে যে প্যাকেজটি হবে, এই প্যাকেজটি কয়েক ধরনের রয়েছে। তার মধ্যে রেসিডেন্সিয়াল একটি, যেটাতে খরচ হবে 6000 টাকা। আর হলো রেসিডেন্সিয়াল লাইট, যার জন্য খরচ হবে 4200 টাকা। এছাড়া যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা চলন্ত অবস্থায় Starlink ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে হবে, রোম প্যাকেজ ব্যবহার করা যাবে, যার জন্য প্রতি মাসে দিতে হবে ন্যূনতম 6000 টাকা। হ্যাঁ, এটা 50 জিবি পর্যন্ত। যদি এর বেশি নিতে চান আনলিমিটেড তাহলে 12,000 টাকা। ব্যবসার জন্য রয়েছে বিভিন্ন প্যাকেজ। ওকে, এর জন্য হার্ডওয়্যার কিট কিনতে হবে এবং এককালীন 47,000 টাকা দিতে হবে। আপনি যে 47,000 টাকা দিবেন, হ্যাঁ, এই 47,000 টাকার সঙ্গে আপনি যে ইয়েটা নিবেন, প্যাকেজটা নিবেন 6,000 টাকা, সেটা কিন্তু যোগ করে প্রথম দিনই আপনাকে পে করতে হবে। একটা সুবিধা রয়েছে, Starlink ব্যবহার করে 30 দিনের মধ্যে আপনি যদি সন্তুষ্ট না হন, কারণ দর্শিয়ে, হ্যাঁ, আপনি প্রয়োজনীয় কারণ দর্শানোর পরে সম্পূর্ণ টাকা কিন্তু ফেরত পাবেন। কতজন ইউজার ব্যবহার করতে পারবেন? আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন 20 থেকে 30 জন, এর বেশি হলে কিন্তু খুব একটা কাজে দিবে না। সংযোগের জন্য যা যা লাগবে, ক্লিয়ার স্কাই ভিউ লাগবে। আপনার বাড়ি যদি মাল্টি স্টোরিড হয়, তিনতলা চারতলা পাঁচতলা হয়, ছাদে লাগাবেন, বেশ ভালো কাজ করবে। সেখানে বিদ্যুৎ সংযোগ লাগবে। আর মাউন্ট করার স্থান ছাদ বা ওপেন এরিয়া লাগবে, মানে যত বেশি ওপেন এরিয়া তত ভালো ইন্টারনেট পাবেন। ওকে, যারা গ্রাম বা দূর দূরান্তে থাকেন তাদের জন্য Starlink হতে পারে একটা গেম চেঞ্জার, কিন্তু এটি ব্যয়বহুল, তাই পরিকল্পনা করে নেওয়া উচিত। হ্যাঁ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সো খুবই সাবধান, যারা নিবেন আরো একটু অ্যাভেলেবেল হোক দেন নিবেন। আর যাদের এখনই প্রয়োজন রয়েছে এবং সক্ষমতা রয়েছে তাদের আর দেরি কিসের, চলে যান starlink.com এ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।